কান্দির হিজলে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে উপস্থিত হলেন প্রাক্তন Congress সাংসদ অধীর চৌধুরী। কান্দিতে মাস্টার প্ল্যান হওয়ার পরেও বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, তাই মাস্টার প্ল্যানের বাঁধ রক্ষণাবেক্ষণ খুব জরুরি। বৃহস্পতিবার বিকেলে কান্দির হিজল এলাকায় বন্যা কবলিত অঞ্চলগুলির বাস্তব পরিস্থিতি ঘুরে দেখেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এলাকায় ত্রাণ সামগ্রী পাচ্ছেন না, ঠিকমতো রাজনীতি করা হচ্ছে বলে অভিযোগ করেন অধীর চৌধুরী। টানা বৃষ্টিতে কান্দির হিজল এলাকায় বন্যার জলে প্লাবিত, বহু বাড়ি জলবন্দী, তাই এলাকা পরিদর্শন করলেন অধীর চৌধুরী।
থেকে এটা ডুবে আছে, কি দেখলেন?
দেখুন, ব্যাপার হচ্ছে যে সরকারি উদাসীনতা সব থেকে বড় কারণ। কাঁদি যে হিজল এলাকা, এই হিজল এলাকায় বন্যা ছিল একটা বার্ষিক ঘটনা। প্রতি বছর বন্যা হবে, হিজলের মানুষ সেটা জানতো। কিন্তু কাঁদি মাস্টার প্ল্যান হওয়ার পর হিজলের লোক বন্যাকে ভুলে গেছিল। বন্যা কি তার নতুন করে তাকে স্মরণ করতে হচ্ছিল। আবার বন্যার পরিস্থিতি তৈরি হওয়াতে আবার হিজল এলাকার মানুষকে পুরনো হিজলের কথা মনে করে দিচ্ছে যে না, বন্যার হাত থেকে এখনো রক্ষা পাওয়া যায়নি। অথচ এগুলো কিন্তু খুব সহজ সরল কাজ। সময় মতন যদি বাঁধগুলোকে রিপেয়ার করা হতো তাহলে এই বিপদ হতো না। কিছুই না, সময় মতন বাঁধগুলোকে রক্ষণাবেক্ষণ করা। এখানে কোটি কোটি টাকা খরচও নয়, সামান্য টাকা। কিন্তু কি করা যাবে, সরকার এরকমই, এই সরকার এরকমই উদাসীন। এখন মানুষ যখন বিপদে পড়েছে, ত্রাণ দেওয়া নিয়ে সেখানটা রাজনীতি করছে। যদি কোথাও Congress ভোট পায় সেখানে ত্রাণ হবে না, ত্রিপল হবে না, ইলেকট্রিসিটি হবে না। আর Congress যদি ভোট না পায় সেখানে ত্রাণ হবে। এই অদ্ভুত ব্যাপার। আমি এগুলো শুনলাম আজকে। দুদিনের মধ্যে যদি তার সমাধান না করতে পারি, বিডিও অফিস বা এসডি অফিসে গিয়ে আমি নিজে ধর্নায় বসবো। এই এলাকার মানুষকে ত্রাণের যে ব্যবস্থা, ত্রাণের সাহায্য যাতে সবাইকে দেওয়া হয়, এখানে যেন রাজনীতি করা না হয়, সেই দাবি নিয়ে এসডিও দপ্তরে সামনে অবস্থানে বসবো।
সপ্তাহখানেক ধরে গ্রহণ সেই রকম
কিছু ব্যবস্থা নেই। এখানে যা হচ্ছে টোটকা কিছু হয়, টোটকা কিছু হয়। একদিন হয়তো খিচুড়ি খাইয়ে দিলে হয়ে গেল, তাতে যা ধান্দা হলো হলো, চলে গেল। ওই খিচুড়ি খাওয়াতে চাঁদা উঠবে, সেই চাঁদার একটা ভাগ মারা হবে, পকেটে ঢোকানো হবে, সেই চাঁদার ভাগ থেকে একটা খিচুড়ি হবে, দিয়ে আবার নতুন করে খিচুড়ি রান্না করতে গেলে আবার চাঁদা উঠবে। তবে তো একইভাবে চলছে। ত্রিপল চুরি, রেশন চুরি, এই এলাকায় মানুষকে বাঁচানোর জন্য তার ত্রাণ সামগ্রী চুরি, যেমন চুরি তেমনই চলছে। চুরি ছাড়া এখানে কোনো কাজ নাই। অথচ সাধারণ মানুষগুলোর দুরবস্থা দেখুন, বাচ্চা বাচ্চারা তারা জল পার হয়ে তাদেরকে আসতে হচ্ছে। শুধু এখন না, এরপরে জলটা পচবে, পচে আরো বড় বিপদ হবে। কোনো রকমের সরকারের ভাবনা চিন্তা নেই। এখানে বিদ্যুৎ সব গ্রামে দেওয়া নেই। যারা প্রশাসন তাকে তৎপর হওয়ার জন্য অনুরোধ করেছি, জানি না কবে দেবে, কিন্তু আমরা তো বসে থাকবো না। মানুষের বিপদ হলে আমরা বসে থাকতে পারি না, তাই বসে থাকবো না।
একটা পলিটিক্স।